যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের আজকের যে কম্বোটি আছে, এখানে আমাদের যে পাবেল দুরব নামে যে অপশনটি আছে, এখানে আজকের যে গেমটি আছে তার যে কম্বো প্যাকটি আছে সেটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি।
গাড়ি নিয়ে যাই, গাড়ি কি জানো?
এইখানে মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে যে গেম অপশানটি আছে আমরা এই গেম অপশানে ক্লিক করব। আমি এখন এই গেম অপশানে ক্লিক করছি। গেম অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে পাজেল দুরব নামে যে অপশনটি আছে তার পাশে যে প্লে বাটনটি আছে আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখেন আমার কার্ডগুলো শো হবে। এই কার্ডগুলো থেকে আমাদের আজকের এই কার্ডগুলো এখান থেকে মিলাইতে হবে। এখন এই কার্ডগুলো কিভাবে মিলাবো আমি আপনাদের স্ক্রিনের পর নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি আপনাদের সরাসরি কাজটি করে দেখিয়ে দেবো। দেখেন আমি এখানে নাম্বারিং করছি 1 2 3 4। দেখেন এইখানে আপনাদের আমি যেভাবে নাম্বারটি দেখিয়ে দিলাম আমরা একইভাবে এই কার্ডগুলো এখানে চিনিয়ে দেবো। প্রথমে যে 1 নম্বর, তারপর 2, তারপর 3, তারপরে 4। এখন আপনাদের সরাসরি এই কাজটি করে আমি দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4। এইখানে এই কার্ডগুলো মেলানোর পর এইখানে দেখবেন যে নিচে যে চেক নামে যে অপশনটি আছে আমরা চেক অপশানে ক্লিক করব। আমি এখন এই চেক অপশানে ক্লিক করছি। চেক অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার কার্ডটি সঠিক আছে বিধায় এখানে যে 5000-এর রিওয়ার্ডটি আছে 5000 রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 5000-এর রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।